হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে সাইনবোর্ড চাষারা লিং রোড। লিং রোডের ভিডিও রাস্তাটা দেখতে পাচ্ছি। এই রাস্তাটা থেকে মাত্র 1 মিনিট পায়ে হেঁটে, অর্থাৎ যে রাস্তাটা বাড়ির সামনে দিয়ে আসছে সেটা হচ্ছে 20 ফিট পাকা রাস্তা। এই 20 ফিট পাকা রাস্তার পাশে এবং লিং রোডের থেকে 1 মিনিটের ভিতরেই একটা 2.5 কাঠার উপরে নির্মিত এই সাততলা বাড়িটার ভিডিওটা দেখাবো। এই যে সাততলা বাড়িটা একদম নতুন বাড়ি, ভিতরে সম্পূর্ণ টাইলস করা, প্রতি ফ্লোরে 2টা করে ফ্ল্যাট। এই যে নতুন বাড়িটা, এটা বিক্রি হবে। আসলে মালিক টাকার বিশেষ প্রয়োজনের জন্যই বাড়িটা বিক্রি করবে, নাহলে বিক্রি করার কোনো প্রশ্নই আসে না। খুব চমৎকার একটা বাড়ি, প্রতি ফ্লোরে গ্যাস আছে। বাড়িটার মূল্য হচ্ছে 3,50,000 টাকা, আর ভাড়া আসে 1,15,000 টাকা। মূল্য হচ্ছে 3 কোটি 50 লক্ষ টাকা, অর্থাৎ 3.5 কোটি টাকা। এটা পড়ছে ভুইগার মৌজার ভিতরে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে ভিজিট করার জন্য অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।